বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখোশ খুলে দিল ভারত। যেখানে বাংলাদেশের গরিব মানুষ টাকার অভাবে, কাজের অভাবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে দুবেলা পেট ভরে খেতে পাচ্ছে না, সেখানে মোহাম্মদ ইউনুস ও তার সহযোগী উপদেষ্টারা ধনসম্পত্তি কয়েকশো গুণ বেড়ে গিয়েছে এই ছ মাসে। কিভাবে বাড়ল, কোথা থেকে আসলো এত ধন সম্পত্তি? তারা কি কোনো বড় ব্যবসার সাথে যুক্ত বাংলাদেশে? তা নয়। তবে প্রশ্নটা স্বাভাবিক। সাধারণ ছাত্রনেতা থেকে ক্ষমতা দখল করার পর রাতারাতি এত সম্পত্তি, এত টাকা, এরই মধ্যে বিপুল পরিমাণ টাকা তারা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেছে। ভারত সরকার এরই পর্দা উন্মোচন করেছে এদিন। শফিকুল আলম, যে প্রফেসর ইউনূসের প্রেস সচিব, সে এই কয়েক মাসে তিরানব্বই দশমিক শূন্য ছয়টি বিটকয়েনে বিনিয়োগ করেছে, যার বর্তমান মূল্য এক কোটি আমেরিকান ডলার। দ্বিতীয় নম্বরে হচ্ছে নাহিদ ইসলাম, ছাত্র আন্দোলনের প্রমুখ নেতা ও প্রাক্তন মন্ত্রী, দুশো চার দশমিক তিনটি বিটকয়েনে বিনিয়োগ করেছে, যার মূল্য এক কোটি নব্বই লাখ আমেরিকান ডলার। তৃতীয় নম্বরে হচ্ছে আসিফ মাহমুদ সাজিদ ভুইয়া, ছাত্রনেতা ও ইউনূস সরকারের মন্ত্রী, একশো তেরোটি বিটকয়েনে বিনিয়োগ করেছেন, যার আনুমানিক মূল্য এক কোটি তিরিশ লক্ষ মার্কিন ডলার। ভারত সরকার নেপালে দুজন ভারতীয় সহ সাতজনকে গ্রেপ্তার করেছে অবৈধ টাকা লেনদেনের জন্য। তদন্তে উঠে এসেছে বাংলাদেশের উপদেষ্টাদের নাম। তারা কিভাবে বাংলাদেশের টাকা চুরি করে বিটকয়েনে বিনিয়োগ করেছে। যে ইউনূস সরকার গরিবদের উপকার করার জন্য দু হাজার ছয় সালে ইউনূস মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছিল, সেই ইউনূস ও তার সহযোগীরা বাংলাদেশের অর্থ এইভাবে সরাচ্ছে, ভেতরে ভেতরে বাংলাদেশের অর্থনীতিকে শেষ করে দিচ্ছে। এ বিষয়ে আপনাদের মতামত জানাতে কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।